আপনি কি নতুন বাড়ি করার চিন্তাভাবনা করছেন বা নতুন বাড়ি বানাবেন এরকম কিছু চিন্তাভাবনা করছেন যে কত রড দেবো, 12 মিলিমিটার রড দিয়ে বা বাড়ি করবো কলম করব না 16 মিলিমিটার রড দিয়ে কলম করব? তাহলে ভিডিওটি কিন্তু আপনার জন্যে। নমস্কার বন্ধুরা, my construction support YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব যে আমরা বাড়ি করার সময় বিশেষ করে দোতলা বাড়ির যে আমরা কলম বানিয়ে থাকি, তা কলমে আমরা 16 mm রড ব্যবহার করব নাকি 12 mm রড ব্যবহার করব। তো সেই নিয়ে চলুন আজকে আপনার যা বিভ্রান্তি আছে সেটা আমি দূর করে দিই। দেখুন, আমরা বাড়ি করার জন্য যা চিন্তাভাবনা করি মেনলি কলমে আমরা কি করে থাকি, 16 4টে রড দিয়ে থাকি, নাহলে আমরা 12 6খানা রড দিয়ে থাকি, বিশেষ করে দোতলা বাড়ির কলমের জন্যে। তো সেক্ষেত্রে কি যে আপনি 16 রড দিন বা 12 রড দিন, 12 6টা আর 16 4টে প্রায় একই, কিন্তু একই নয়। আপনাকে অনেক মিস্ত্রি হয়তো বুঝিয়ে থাকবে যে 12 6টা দেওয়া আর 16 4টে দেওয়া একই জিনিস, কিন্তু সেক্ষেত্রে কিন্তু একই নয়। কিন্তু আপনি যদি হিসাব করে দেখেন যে 16 4টে রড আপনার একটা যদি কলম বানাতে খরচা হয় মোটামুটি একতলা পর্যন্ত ফাউন্ডেশন থেকে, তাহলে প্রায় আপনার দুটো মধ্যে আপনার প্রায় 38 কিলো রড লাগে। 16 4টে দিয়ে আপনি যদি বাড়ি করেন, একটা কলম বানাতে প্রায় 38 কিলো রড লাগে। সেক্ষেত্রে আপনি যদি 12 6টা ইউজ করেন, 12 6টা ইউজ করলে কী হবে, আপনার প্রায় 32 কিলো মতো রড লাগে। তাহলে কত, 6 কিলো মতো আপনার কম রড লাগছে, মানে আপনার 848 প্রায় 480 টাকা 500 টাকা মতো কম হয়। কিন্তু একটা মেজর ফ্যাক্টর যেটা আপনি সেটা করতে পারেন, কোনো সমস্যা নেই, 12 রড দিয়েও করা যায়। কিন্তু ব্যাপার কি, দুটো জিনিস একই নয়। এখানে এরিয়া অফ স্টিল যেটা হয় কলমে সেটা সামান্য একটু কমে যায়। আরেকটা মেজর যেটা ফ্যাক্টর, সেই মেজর ফ্যাক্টরটা হচ্ছে যে ডিউরেবিলিটি ফ্যাক্টর। আপনি একটা বাড়ি বানাচ্ছেন এত টাকা খরচা করে, আপনি সবসময় চাইবেন যে বাড়িটা আপনার অন্তত দুপুরুষ ওখানে থাকুক বা অনেক দিন লাস্টিং করুক, কোনো সমস্যা ছাড়াই অনেক দিন থাকুক। কিন্তু বাড়িটা যখন আপনি করছেন, যখনই আপনি 12 6টা রড দেবেন, তখন কী হবে, কিছু সময় পর রড তো ভেতরে ভেতর কী হতে থাকে, ক্ষইতে থাকে, অর্থাৎ রাশ ধরে জং লেগে ভেতরে ক্ষইতে থাকে। কিন্তু যখন 16 6টা রড দেবে, 12 6টা রড দেবেন, তখন কী হবে, 12 6টা রডই কিন্তু একসাথে ধীরে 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 ক্ষইতে শুরু করবে। তখন কী হবে, 12 6টা রডের যা সারফেস এরিয়া হচ্ছে, আর তা কিন্তু 16 4টে রডের যা সারফেস এরিয়া আর 12 6টা রডের যা সারফেস এরিয়া সেটা কিন্তু অনেক বেশি 12 রডের ক্ষেত্রে, 12 6টার। সেক্ষেত্রে কী হবে, সারফেস এরিয়াটা যত বেশি আসবে তত কী হবে, তত ক্ষইতে শুরু করবে বেশি। অর্থাৎ কি যে ডিউরাবিলিটি সামান্য একটু হলেও কিন্তু কম হবে 12 6টা রডের। সেক্ষেত্রে 16 রডের কী হবে, ডিউরাবিলিটি 12 রডের থেকে একটু হলেও বেশি হবে। তো সেক্ষেত্রে আমি বলবো যে চিন্তা ভাবনা করে দেখুন যে পার কলমে আপনার 500 টাকা মতো বেশি পড়ছে সেই হিসাবে, বা 6 কিলো মতো রড, চিন্তা ভাবনা করে কিন্তু 16 রডটা ইউজ করাটাই সবথেকে বেটার।
আমার যেটুকু চিন্তাভাবনা। আর একটা ব্যাপার কি মেনলি, যে রিং বা স্টিরাপ, স্টিরাপ তো বলি না আমরা এক্ষেত্রে, টাই বলে থাকি কলমের ক্ষেত্রে, নাহলে আমরা রিংও বলতে পারি। রিং আপনি 6-এর ইউজ করবেন না 8-এর ইউজ করবেন, এই নিয়ে আরেকটা বিভ্রান্তি। অনেক মিস্ত্রি বলছে ঠিক আছে কোনো অসুবিধা নেই, 6-এর রিং দিয়ে করে দিই, কিছুই হবে না। কিন্তু মেন ফ্যাক্টর কি, মিস্ত্রি এটা বলে থাকে মিস্ত্রির সুবিধার জন্যে, যাতে রিংটা বানানো খুব ইজি হয়ে যায় 6-এর রডের। 8-এর রডেও এমন কিছু ব্যাপার না যে রিং বানাতে খুব খাটুনি বা কষ্ট, কিন্তু 6 রডে সবথেকে ইজি হয়। তাই মিস্ত্রি কী বলে থাকে সাধারণত যে 6 রড দিয়ে রিং করলে কোনো প্রবলেম নেই। আমি বলবো যে 6 রড দিয়ে কখনোই রিং করবেন না, কারণ 6 রড দিয়ে রিং করা সবথেকে একটা মারাত্মক ভুল বলা যেতে পারে। কারণ 6 রডের একে তো বললাম যে ডিউরেবিলিটির ব্যাপার, যে ক্ষইতে শুরু করবে। 6 রডের মাত্র 6 mm আপনার ডায়ামিটার, তার থেকে যদি কিছু বছর পর ক্ষইতে থাকে, যে কয়েক বছর পর বা আপনি দেখবেন 20-30 বছর পর দেখবেন রিংই নেই ভেতরে, পুরো ক্ষয়ে গেছে। সেক্ষেত্রে আপনি সবসময় 8-এর রড ইউজ করবেন। আরেকটা আপনাকে যে টাকা পয়সার যে ব্যাপারটা রয়েছে, ফাইন্যান্সিয়াল ব্যাপারটা, সেটাও আপনাকে বলছি। 6 রডের দাম কিন্তু 8-এর রডের দামের থেকে অনেকটা বেশি হয়ে থাকে। মানে আপনি হয়তো ডিফারেন্স করে দেখবেন যে খুব বেশি ডিফারেন্স নয়, মানে 6 রড কিলোতে আপনার কম লাগছে, কিন্তু 6 রডের কিলোতে দামটা অনেক বেশি। 8-এর রডের থেকে 6 রডের দাম বেশি, কিলোতে হয়তো একটু কম হচ্ছে। সেক্ষেত্রে 8-এর রডের দাম কিন্তু প্রায় ধরুন 12 বা 10 mm রডের থেকে হয়তো একটু বেশি, কিন্তু 6 রডের থেকে অনেকটাই কম হয়। সেক্ষেত্রে আপনি হিসেব করে দেখলে দেখতে পাবেন যে আপনার 6 রডের জায়গায় 8-এর রড ইউজ করাটাই বেটার হবে। সামান্য একটু খরচা বেশি হবে, কিন্তু এই ডিউরাবিলিটি অর্থাৎ স্থায়িত্ব বলুন কিন্তু অনেক বেশি হবে। সেক্ষেত্রে কখনোই 6-এর রড দিয়ে রিং বা টাই বানাবেন না, 8-এর রডই ব্যবহার করবেন। তো আজকে এই দুটো ব্যাপারে আপনাদের বললাম। ভবিষ্যতে আরও এই ধরনের অনেক ভিডিও আমি আপলোড করব। মাঝে মাঝে সময় হয়ে ওঠে না, তাই আপলোড করা হয় না বা ভিডিও বানানো হয় না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, এবং কিছু যদি প্রবলেম বা কিছু যদি সমস্যা থাকে সেখানে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।